সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভিন গরুগুলো উঠে থাকে দর্শক, আট থেকে নয় মাসের। আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা গাভীর দাম দর চলতেছে, ফ্রিজিয়ান গাভী, মোটামুটি অনেক বড় বড় একটা গাভী, বেশ বড় একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
ছয় দাম।
ছয় দাঁত। কয় মাস চলতেছে? নয় মাস। বাজারে কত পর্যন্ত দাম উঠলো?
দাম কর ঠিক আছে, দুশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ। দর্শক, দুই লক্ষ বিশ তিরিশ দাম হচ্ছে ফ্রিজিয়ান গাভী, নয় মাস চলতেছে, বিশ তিরিশ দাম হচ্ছে। সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান জাতের। দর্শক, আহ হাটটা একটু তাড়াতাড়ি ভেঙে যাবে যেহেতু রমজান মাস। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় একটাই গাভী, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা, একটু আপনাদের দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ও ভাই স্যার,
চার দাঁত। কয় মাস চলতেছে?
ও ভাই দিনে বিশেষ সময় আছে।
অল্প দিন টাইম আছে দর্শক। দাম কেমন চাইলেন?
ও ভাই দাম দুই লাখ বিশ চাওয়া ভাই,
দুই লক্ষ বিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
নব্বই আশি পঁচাশি।
এক লক্ষ নব্বই আশি। দর্শক, আশি পঁচাশি দাম হচ্ছে। আহ সুন্দর একটা গাভী, বেশ বড় একটা গাভী। এই যে গাভীটা দুই দাঁতের গাভী। ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। কয় মাস চলতেছে?
সাড়ে আট,
সাড়ে আট মাস। দাম কেমন চাইলেন এটার?
দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ। কত পর্যন্ত দাম হচ্ছে?
দশ পনেরো পর্যন্ত।
দুই লক্ষ পনেরো হাজার। দর্শক, দুই লক্ষ পনেরো হাজার পর্যন্ত দাম দিছে ফ্রিজিয়ান গাভী, দুইশো চল্লিশ চাওয়া দাম। বেশ বড় একটা গাভী।
পনেরো হাজার। দর্শক, হাটে প্রচুর গাভী আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন মোটামুটি হাটে এখনো প্রচুর গাভী আছে। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের।
আরে আরে জমি
এই যে গাভীটা বেশ বড়সড় একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী এটা?
এটা দুই দাঁত হচ্ছে,
দুই দাঁত। কয় মাস চলতেছে?
মনে করেন নয় পড়ছে আর কি, অল্প দশ পনেরো দিন টাইম আছে।
নয় পড়ছে, অল্প দিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
দাম চালাম একশো নব্বই,
নব্বই হাজার। কত পর্যন্ত দাম উঠছে?
এক লাখ ষাট পঁয়ষট্টি।
দর্শক, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম উঠছে, নব্বই হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান গাভী। এই যে মোটামুটি ভাইজানেরা কিনলেন নাকি? এই যে গাভীটা নব্বই হাজার চাওয়া দাম, চল্লিশ হাজার দাম উঠছে, এক লক্ষ চল্লিশ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান জাতের। ভাইজান, এটা হয়ে গেল নাকি? এটা হয়ে গেল দর্শক। এই যে এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী, ভাইয়ের কাছে দামটা জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? দুই দাঁত। কয় মাস চলতেছে? পনেরো ষোলো দিন। কত পর্যন্ত দাম উঠছে? এক লক্ষ আশি। দর্শক, আহ দুই দাঁতের গাভী এক লক্ষ আশি পর্যন্ত দাম হচ্ছে হয়েছে বাজারে। ফ্রিজিয়ান গাভী এক লক্ষ আশি হাজার। হাটে মোটামুটি প্রচুর গাভী আছে এখনো। এখানে একটা গাভী দেখেন ফ্রিজিয়ান, মুরব্বীর কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। কয় কয় মাস চলতেছে? এই যে গাভীটা মোটামুটি বড় এক। এখানে মোটামুটি হাটের শেষ মুহূর্তে একেবারে বেচা কেনা প্রায় শেষের দিকে।
এখান থেকে কিছু গাভীর আপনাদের ভাইয়ের কাছে কিছু গাভী আছে, দেখায় আপনাদের। আসসালামু আলাইকুম, বেচা কিনা শেষ নাকি?
হ্যাঁ, এখন আছে দুটো,
দুটো আছে। এটা কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। কয় মাস চলতেছে?
আর মোটামুটি বিশ দিন বাকি আছে।
বিশ দিন বাকি আছে। দর্শক, দাম কেমন চাইলেন?
এটার দাম সব দুই লাখ পঁচিশ,
পঁচিশ হাজার। কেমন দাম দিল?
এখন বর্তমানে দুই লাখ ভাঙ্গিয়া
দুই লক্ষ ভেঙে। দর্শক, দুই লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। সুন্দর একটা গাভী, দুই লাখ ভেঙে চুরে দাম হয়েছে। এগুলাতে দুধ কেমন আশা করা যায়?
দুধ প্রথম অবস্থায় পনেরো ষোলো,
পনেরো ষোলো লিটার। দর্শক, পনেরো ষোলো লিটার দুধ আসতে পারে ফ্রিজিয়ান গাভী, পনেরো ষোলো। ওটা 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 কয়টা দাঁত? এই যে গাভীটা, এই গাভীটার একটু দামটা জানায়। ফ্রিজিয়ান গাভী, এটাও দুই দাঁতের গাভী। এই যে গাভীটা, এটা কেমন দাম চাইলেন?
এটার দাম চা দুই লাখ তিরিশ,
তিরিশ হাজার। কেমন দাম দিল?
এটা দশ হাজার পনেরো দাম দিল।
দশ হাজার। টার্গেট পনেরো আশেপাশে।
হ্যাঁ,
দর্শক, দুই লক্ষ দশ হাজার পর্যন্ত দাম হয়েছে, পনেরো আশেপাশে হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান গাভী, ভাইয়ের গাভী। ভাইয়ের নাম্বারটা দিয়ে একটু আপনাদের সহযোগিতা করে। আপনার ওনার কাছে মোটামুটি এ ধরনের গাভী গরুগুলো থাকে। আপনার নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven two three zero four two three five six.
Zero one seven two three zero four two three five six. দর্শক, এ ধরনের গাভী গরুগুলা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।